আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্যের জিন্দিগি প্রত্যাশা করি। মা বোন যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জীবন হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এদের মধ্যে জীবন হোক এই প্রত্যাশা রাখি। ভাই বোন যারা আছেন দেশ প্রবাস থেকে, প্রত্যেকের জীবন সুন্দর হোক এই আশা রাখি। আজকের ব্যাখ্যার মধ্যে আমরা বলবো যে স্বপ্নে ঝাড়ু দেখা। আমাদের বাসায় প্রত্যেকের বাসায় ঝাড়ু আছে, সেই ঝাড়ু যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে ব্যাখ্যার মধ্যে কি আসছে? হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ঝাড়ু দেখা সেবক ও খেদমতগার, রাতে ঝাড়ু দিতে দেখা খাদেম যে কতিপয় বস্তু দাবি করে। খাদেম রাতে ঝাড়ু দেওয়াটা এমন বোঝায় যে একজন খাদেম যে কিছু কিছু জিনিস আপনার কাছে দাবি করে নিয়ে থাকে। ঘরে ঝাড়ু দিতে দেখা মাল নষ্ট হয়ে যাবে, কারো ঘরে ঝাড়ু দিতে দেখা কারো মাল সে পাবে। ঘর ঝাড়ু দিয়ে ময়লা আবর্জনা নিজের ঘরে নিয়ে আসা। একটা ঘর পরিষ্কার করলেন, পরিষ্কার করার পরে সেই ঘরের ময়লাটা আপনার নিজের ঘরে আপনি নিয়ে আসতে দেখলেন, তাহলে এটা কি, এর ব্যাখ্যা কি হতে পারে? এখানে দুইটা ব্যাখ্যা। একটা হলো আপনি নিজের কল্যাণগুলো নিজের কাছে সঞ্চিত করলেন, আরও একটা ব্যাখ্যা হলো আপনি নিজের বিষয়গুলো অপরকে জানানোর পরে সেই মানুষগুলো আপনার থেকে উপকৃত হবে এবং পাশাপাশি তাদের কল্যাণে আপনি কল্যাণকামী হবেন বা আপনার অনেক ভালো কিছু হবে। হজরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঝাড়ু স্বপ্নে দেখার তিন প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার খাদেম, দুই নাম্বার মুনাফা, তিন নাম্বার মানুষের কোনো বস্তু দাবি করে নিজে তা লাভ করা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ঝাড়ু দিতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।